সাফল্যের শিখরে সম্পূর্ণ সংসার পৌঁছাতে চায়, কিন্তু এই সংসারে এমন কেউ আছে যে আপনাকে সর্বদা নিজের থেকে বেশি অগ্রসর হতে দেখতে চায়। আপনি জানেন সে ব্যক্তিকে? সে হলো পিতা। পিতার বলা কথা, ওনার আপনার ওপর রাগ করা মনে কষ্ট দেয়, তাই না? কিন্তু সেই সব কথার পেছনে উদ্দেশ্য সর্বদা একই থাকে, সন্তানের সুরক্ষা। সেই জন্য পিতার কথায় কখনো কিছু মনে করে কষ্ট পাবেন না। তারপর দেখুন কিভাবে সম্পর্কের মধ্যে ভালোবাসার মিষ্টত্ব মিশে যায়।